আর কয়েক ঘন্টার অবসান, তারপরেই শুরু হয়ে যাবে দীঘার জগন্নাথ ধামের যজ্ঞ এবং উদ্বোধন। তারই মধ্যে দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থী এই মুহূর্তে দীঘায় উপস্থিত হয়েছে এবং আগের দীঘা আর আজকের দীঘা পুরো অন্যরকম। দারুণভাবে সেজে উঠেছে দীঘা, যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এত সুন্দর, এত মনোরম দৃশ্য এবং দূর থেকে জগন্নাথ ধামের দীঘার সেই চূড়া দেখা যাচ্ছে এবং ধ্বজা ওঠার জন্য সেখানে চেনও লাগানো হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থী গেটে ভিড় করেছে। তাদের যদি একটু ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু উদ্বোধনের আগে কাউকেই এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার অনুমতি এখনো দেওয়া হয়নি। আগামীকাল যজ্ঞ হবে, যজ্ঞর পরে তার পরের দিন 30 তারিখে আবার প্রাণ প্রতিষ্ঠা করে উদ্বোধন হবে দীঘার জগন্নাথ দেব মন্দিরের। মেন দ্বারের উল্টো দিকে এইভাবে সুন্দর ফোয়ারা দিয়ে লেক তৈরি করা হয়েছে, যা দেখে প্রত্যেকের মন ভরে যাচ্ছে। এবং চারদিকে প্রচুর গাড়ি, প্রচুর দর্শনার্থী ভিড় করে দাঁড়িয়ে আছে। আমি দেখাচ্ছি, হ্যাঁ, কিভাবে লোক জটলা করে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে।
অক্ষয় তৃতীয়া এটা খুব অক্ষয় মানে যেটা কখনো ক্ষয় হবে না। তো যেটা জিনিস বলা হয় কি অক্ষয় তৃতীয়া দিন স্টার্টিং করা হয়, ওটা খুব তাড়াতাড়ি ফলিত হয়। আর আমরা দেখতে পারছি কি 2022 সালে অক্ষয় তৃতীয়া দিন এটা ফাউন্ডেশন কাজ শুরু হয়েছে, আর ঠিক 3 বছর পরে অক্ষয় তৃতীয়া দিন কাজটা সমাপন হচ্ছে, মন্দিরটা খুলছে। ইসকন আমরা গৌড়িয়া বৈষ্ণবিজম ফলো করি। চৈতন্য মহাপ্রভু যেটা আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে, বাণী দিয়েছেন, ওনার আমরা ভাগবতম ফলো করি। পুরী জগন্নাথে ওখানে বিশিষ্ট ওদের পদ্ধতি আছে, যেটা আর কোথাও নেই। জগন্নাথের যে পদ্ধতিটা একদম আলাদা। তো আমাদের ভারত দেশে এটাই আমাদের খুবই অনেক অনেক আমাদের ডিফারেন্ট সনাতন ধর্মেও সম্প্রদায় আছে, যাদের একটা বিশিষ্ট পূজা পদ্ধতি আছে। তো কেন কি এটা ইসকনকে দেওয়া হয়েছে, আমরা ইসকনের যে গৌড়িয়া বৈষ্ণবিজম আছে ওর অনুসার আমরা পুজো অর্চনা করি।
দীঘা থেকে ক্যামেরায় অরিন্দম মুখার্জি, Aajkaal.in।